তিন মাসেও দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারেনি আনতে পারেনি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন সমাজের অসঙ্গতি কিছুই দূর করতে পারেনি। আশা করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন এই উপদেষ্টা কমিটিকে সময় দেওয়ার জন্য। আমরা জাতীয়তাবাদী চালক দল কেন্দ্রীয় কমিটি, বিভিন্ন মহানগর সহ জেলা কমিটি সকলে ঐক্যবদ্ধ হয়ে আছি। যদি আপনারা কোনো রকমের ভুল ত্রুটি করেন, কোনো রকমের বাইরে যান, কোনো অন্যায় অত্যাচার শুরু করেন আওয়ামী লীগের মধ্যে, জাতীয়তাবাদী চালক দল নেতৃত্বে বাংলাদেশে নতুন আন্দোলন সংগ্রামে অংশ নেবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার জন্য অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।